এ কদম, তুই কত পৃথিবীর দেশ কয়টা আছে?
স্যার তিনটে।
আচ্ছা ক কি কি?
দেশ, বিদেশ, বাংলাদেশ।
দেখ তো সুজাটা কেমন কি ঘুরি না মানে। এই আর কথা বাদ দাও। এ রনি, তুই ABCD ক।
স্যার ABCDIHK।
এ সুসা, GF কায় কইবে?
স্যার মোর GF আছে তো মুই GF কম।
ধর চ্যাংরা। এই আর কথা বাদ দাও। এ বল্টু, তুই কত সুন্দর চ্যাংড়ি ইংলিশে কি কয়?
স্যার শুনেছেন ইংরেজিতে I love you কয়।
এ সুসা, এমন সব চওরান ধরি তোক। এ কদম, মুই যে তোর নামে মেলা রিপোর্ট শুনু রে, তোর মুখের ভাষা নাকি খুব খারাপ।
কোন চুদ মারানি শালার বেটা কইছে রে, ওর মাক না, ওর বইনক না, ওর বেটিক না।
আর কাক নেবু রে?
স্যার তোমার বউ আর তোমার বেটি কি বাদ দেবে তোমার কোনে মুই। আচ্ছা স্যার, তোমার কোন বালসিরাটা কইছে মোর মুখখান খারাপ?
এ বা কাহ কয় নাই। বাড়ি কাম কি করছিস তুই?
স্যার করো নাই।
এ বাড়ি কি করছিস?
স্যার গানের সাথে সাথে কন।
পড়া না পায় আবার গানের সাথে সাথে কইবে, তা ক।
মনে রহা ঔষধ হাগিনু লেপটিনত।
এ বাবা, আমার ভুল হয়েছে, ক্ষমা কর। এ রনিত, তুই কত কারেন্টের উৎপত্তি কোনটা হয়েছে?
স্যার মোর মামার বাড়ি থাকি।
এ কেমন করি?
স্যার এই কারেন্ট গেলে মোর বাপ কইবে এই শালার কারেন্টটা যাওয়ার সময় পাই না, তাহলে মোর বাপের শালা হলে মোর মামা হচ্ছে না?
এ কদম, তুই কত শিয়াল কয় প্রকার?
স্যার শিয়াল তো অনেক প্রকার।
আচ্ছা বাবা, যে কয়টা ভালো জানিস ওই কয়টা ক, উল্টা পাল্টা কোনো কথা কইস না।
স্যার কমার্শিয়াল, অফিসিয়াল, ফাইন্যান্সিয়াল।
এ বাবা থাক থাক থাক, আর তো কবার লাগবে না। এ রনিত, তুই কত?
স্যার কি কোন?
উত্তর ক।
আর প্রশ্নই তো ধরেন নাই।
প্রশ্নটা ধরি দে রে বা।
তাহলে যে আগতে উত্তর করার কোন?
আরে বাবা, মোর ভুল হয়েছে নে।
স্যার তোমার মাস্টাররা ভুল করলে দোষ নাই, আর আমার ছাত্র হয়ে ভুল করলে দোষ।
হায় হায় রে, এইলার সামনে কথা কইলে মোর কলজে কাঁপে। এ বা, মোক প্রশ্নটা করিবার দে তুই।
কোন স্যার?
তুই এমন দুইটা জিনিসের নাম ক যেটা সেকেন্ডের ভিতরত খবর পৌঁছায়।
স্যার একটা আছে মেল আর একটা আছে ফিমেল।
মেল না হয় বুঝনু, ফিমেল কি জন্য?
স্যার ফিমেল মানে কি?
মহিলা মানুষ।
তাহলে বুঝি নাও স্যার।
হ্যাঁ রে বা, তোর কথাটা ভুল হইলে উত্তরটা কিন্তু আমাকে ভালো লাগছে।
Thank you ভেটকি মাছ স্যার।
হেই, ওটা ঠেঙ্কু ভেটকি মাছ না, ওটা ঠেঙ্কু শো মাছ।
এ বা, মুই ভাবছুনু তুই ইলিশ মাছ কব। অনেকক্ষণ ধরে চাপটা ধরি আসনু রে, আর পান্নু না। এই গন্ধটা যদি এমার না যায়, কি যে করবে মোক।
কোন তুতবার আনি রে?
ওই স্যার স্যার।
ও তাহলে এইবার মজা নেওয়া যাইবে।
এই অত কথা বাদ দাও, পড়াত মন দাও।
স্যার আপনি কি এই কাজটা করছেন?
আরে না।
তাহলে স্যার একটাও করবেন না, যাই পাচ্ছে ওক শেষ করে দেব মুই। কোন চুদমারানি রে, কোন চুদির ভাই রে, ওর বউ দাও কারে পাচ্ছে রে।
এই মোর বাড়িতে কাম আছে, আমি বাড়ি গেনু। এ কদম, তুই কত কারেন্ট যদি আবিষ্কার না হইলে তাহলে কি হইলে?
স্যার আর কি হইলে, হারকিন জলে টিভি দেখনো হয়।
এ সুসা, আয় মোক সরাও, তোক প্রশ্ন কেন করনু। এ বল্টু, তুই মরুভূমির একটা প্রাণীর নাম কত?
স্যার উট।
বাবা ভেরি গুড। আর একটা কত?
কেন স্যার আর একটা উট?
সময় আছে, ভালো হ। এ রনি, তুই কত তাজমহল কোনটে?
স্যার, মুই জানো না।
জানি না তা বিরিঞ্চির উপর দাঁড়াও।
কেন স্যার, বিরিঞ্চির উপর দাঁড়াইলে কি তাজমহল দেখা যাইবে?
এই সুচক কায় বুঝায় রে এই সুচক?
স্যার, মোর একটা প্রশ্ন আছে।
তোর প্রশ্ন শুনিম না মুই।
স্যার, খালি একটা স্যার, একটা।
আচ্ছা ঠিক আছে, ভালো প্রশ্ন কর।
স্যার, আপনি কি মুরগি?
এই সুজা, মুই কেন মুরগি হম?
স্যার, তাহলে প্রতিদিন মোর খাতা দুইটা করে আন্ডা দেন কেন?
না, তোকে না বেশি ভালোবাসো না, ওই জন্য তোর খাতাত প্রতিদিন দুইটা করে আন্ডা দাও, বাড়ি নাকি ভাজি খেস। ওই তোমাকে একটা গল্প কসম, মনোযোগ দিয়ে তোমরা শোনো। একটা গাদার সামনে এক বালতি মদ আর এক বালতি পানি থুইছি। তা গাদাটা মদ না খেয়া পানি লেখাইছি। তা এর থেকে তোমরা কি শিখলেন?
স্যার, এটাতে শিখনো যায় মদ খানা তাহলে গাধা।
এ সুজা, তোর কি জন্ম হয়েছে মোর মাথা খাবার জন্য খালি নাকি?
স্যার, আমার বাপের টাকা পয়সা থাকতে ভাত পানি থাকতে তোমার মাথাটা খাবার দেবে না।
এ তোর কথা শুনি কিন্তু মোর গা পাও সরসর আছে। আর একটা প্রশ্ন করে ভালো করে উত্তর দেই।
আচ্ছা স্যার, ঠিক আছে, কোন।
আচ্ছা কত হামা খাবার কি জন্য খাই?
স্যার, পেট ভরার জন্য আর হাগু করার জন্য।
আর একটা ফির বাকি থুলু, আর একটা ক বমি করিবার জন্য।
স্যার, আমার তো গ্যাস ট্যাস নাই, ওই দিন আমার বোন কই না।
গাও এরকম করে খিসমিসায় না, মনে হয় মুখের ভিতর হাত ঢুকি দিয়ে কলজা বের কে আনো। এ বলতো তুই কত কোন প্রাণী 24 ঘন্টা ঘুমায় না?
স্যার, মোর জানার মধ্যে গার্লফ্রেন্ডের মাও। শালা যখনই ফোন দাও তখনই শুনে ওর পাশে আছে। রাত 12টা মানে না, 2টা মানে না, 4টা মানে না, তখনই ফোন দাও তখনই ওর পাশে থাকে বলে।
মনে হয় মাথাটা নাকি ওয়ালর ঢিসম।
স্যার ঢিসেন না, তোমার মাথা বল ফাটিয়ে দিবি।
এ সুজা মন নমায় তোরে। এ রনিত, তুই কত নবাব সিরাজউদ্দৌলা কোনটে মারা গেছে?
স্যার, ইতিহাস বইয়ের 19 পৃষ্ঠা।
এ পিয়ন পানি আন, প্রেশারের ওষুধটা খাবার লাগবে। এ কদম, তোর বাপ কি করে?
মোর মা যেটা করে ওইটাই মোর বাপ করে।
আল্লাহ রে, এই স্কুলটা থাকি যে কতদিন ট্রান্সফার হইম, এই স্কুল চাকরি করলে অর্ধেক আই তোমরাই মোর খেয়ে ফেলাইবেন।